ইয়া আল্লাহ, আর কত সবর করব? আপনি আমার দোয়া কেন কবুল করছেন না? কিছু তো জবাব দিন আমার রব। আমি কি এতটাই গুনাহগার যে এই জন্য আমার সব জায়গায় হতাশা আর অন্ধকার নেমে আসে? হে আল্লাহ, আমার সাথে কেন এমন করছেন যে আমার দোয়া কবুল করছেন না? তাহলে এটা জেনে রাখুন, এটাই আমাদের সবচেয়ে বড় ভুল আর আল্লাহর উপরে অবিশ্বাস যে আমরা এত জলদি হতাশ হয়ে গিয়েছি। বরং আল্লাহ তো আমাদেরকে দেখছেন যে আমার বান্দা সবর করছে কিনা। আসসালামু আলাইকুম, Rezwana's Life ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো এই তো আজকে ছুটির দিনে মেয়ের সাপ্তাহিক পরীক্ষা থাকে কোচিংয়ে, তো মেয়েকে নিয়ে একদম সকালে বেরিয়েছিলাম। তো বাসায় এসে কিন্তু আবার নুডলস বসিয়ে দিয়েছি। তো আসার পথে ফুলের দোকানে এত সুন্দর সুন্দর ফুল দেখে মেয়েকে একটা ফুল নিয়ে দিলাম। আর বাসায় এসে কিন্তু এই তো যেহেতু আমরা রোজা রেখেছি, কিন্তু দুটো বাচ্চাকে তো খেতে দিতে হবে, সেই ভেবেই কিন্তু ঝটপট নুডলসটা রান্না করে দুই বাচ্চাকে দিয়ে দেবো। আসলে সংসার জীবনে আপনি ততটাই কদর এবং সম্মান সংসার থেকে পাবেন যখন আপনি অনেক বেশি পরিশ্রম করবেন। একজন গৃহিণী হিসাবে আপনার সফলতা বা সম্মান, কদর, ভালোবাসা তখনই পাবেন যখন আপনার পরিশ্রম, ধৈর্য এবং মেনে নেওয়া আর মানে ছাড় দেওয়ার পরিমাণটা অনেক বেশি দাঁড়াবে। বুটের হালুয়াটা করে নেওয়ার জন্য আমি কিন্তু পানি, ঘি এবং সাদা এলাচ, দারচিনি দিয়ে হালকা করে ভেজে তাতে আগে থেকে কিন্তু বুটগুলো আমি দুধ দিয়ে জাল দিয়ে তারপর ব্লেন্ড করে নিয়েছি। আসলে দুধ দিয়ে জাল দিলে কিন্তু হালুয়ার কালারটা খুব সুন্দর আসে আর খেতেও কিন্তু অসম্ভব মজা লাগে। আরও কিছু দুধ দিয়ে দিলাম, এতে করে যে ডালের একটা ফ্লেভার তা কিন্তু একদমই থাকবে না। আর হালুয়াটা করার সময় কিন্তু অনেকটা সময় দাঁড়িয়ে থেকে অনবরত নাড়তে হয়। আসলে ওই যে বললাম যে গৃহিণীর ভালোবাসা, কদর, সম্মান পরিবারে তখনই আসে তখন আপনি মানে অক্লান্ত পরিশ্রম করবেন। ওই যে সকাল ৬টা থেকে উঠে শুরু করছি রাত ১১টা অবধি, এর মধ্যে কিন্তু কোনো রকম কোনো বিশ্রাম নেই। দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। আর চিনির পরিমাণটা আপনারা যে যেভাবে খেতে পছন্দ করেন। আর চিনি দেওয়ার পর কিন্তু ডালটা আরেকটু পাতলা হয়ে যাবে। তো এই বুটের ডালটা হালুয়া করার সময় কিন্তু অনেক সময় লাগে। তো এখন দেখুন কিছুটা কিন্তু প্রায় ঘন এসেছে। আর আরও কিছু ঘি দিয়ে দিলাম। যখন প্যান থেকে একদমই হালুয়াটা উঠে উঠে আসবে তখনই বুঝতে হবে যে বুটের ডালের হালুয়াটা পারফেক্ট হয়ে এসেছে। তো যখনই আপনি মানে অনেকটা সংসারের জন্য ছেড়ে দিবেন, ছাড় দিবেন, ভালোবাসবেন, মেনে নেবেন, তখনই কিন্তু একজন গৃহিণীর সম্মান, কদর এবং মর্যাদা এবং ভালোবাসা সে পরিবার থেকে পায়। আসলে বুঝি না কেন যে এতটা ছেড়ে দিয়ে, ছাড় দিয়ে, মেনে নিয়ে মেয়েদের চলতে হয়। শুধুমাত্র কি মেয়েদেরই এত কিছু সহ্য করতে হয়, এত কিছু মেনে নিতে হয়? একজন মায়ের বা একজন গৃহিণী এতটাই মানিয়ে নিতে হয়, আর মানিয়ে নিতে যদি একটু না পারেন তবে তার কিন্তু আর ভুলের শেষ থাকবে না।
আর যখন আপনি সব কিছু বাদ দিয়ে শুধু করেই যাবেন, তখনই কিন্তু আপনি কদর পাবেন। তো এখন কিন্তু আমার হালুয়াটা একদম পারফেক্ট হয়ে গেছে। একটা প্লেটে ঘি মাখিয়ে আর হাতে কিছু ঘি মাখিয়ে এখন খুব সুন্দর করে আমি সমান করে নেব। আর এতে করে কিন্তু কাটতে খুব সুবিধা হবে। আর এই যে সাদা এলাচ দারচিনিগুলো কিন্তু আমি উঠিয়ে রেখেছি, কারণ এগুলো থেকে যে ফ্লেভার আসার কথা সেটা কিন্তু অলরেডি হালুয়ার মধ্যে চলে এসেছে। তো এভাবে করে কিন্তু আমি 1 ঘন্টা ঠান্ডা হবার জন্য রেখে দেব। এতে করে কিন্তু হালুয়াটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর তারপরে এই চারপাশের কর্নারগুলো কেটে নিয়ে আমি বরফি আকারে করে নেব। এতে করে কিন্তু বরফির শেপটা খুব সুন্দর আসে। আর বুটের ডালের হালুয়াটা করার জন্য কিন্তু অনেকটা সময় লাগে এবং অনেক ধৈর্য লাগে। মানে চুলার পাশে দাঁড়িয়ে অনবরত নেড়ে যেতে হবে, কোনোভাবেই মানে হাতটা ওঠানো যাবে না। আর দেখুন দুধ দিয়ে জাল দেওয়ার জন্য কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। আসলে বুটের ডাল হালুয়া করার জন্য কয়েকটা টিপস আপনাকে কিন্তু মনে রাখতে হবে। এটা মানে আপনার চিনির পরিমাণটা ডালের পরিমাণের সাথে সামঞ্জস্য রাখতে হবে। আর কতটা ঘনত্ব করবে সেটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আর যখন প্যান থেকে একদমই ডালটা উঠিয়ে আসবে তখনই কিন্তু আপনাকে এই যেরকম একটা প্লেটে বা ট্রেতে নামিয়ে নিতে হবে। তার আগে দিলে কিন্তু একদমই মানে লুজ হয়ে যাবে। আপনি কিন্তু এরকম বরফি আকারে মানে কেটে নিতে পারবেন না। আর আমার এই যে বুটের ডাল হালুয়াটা মাশাআল্লাহ কালারটা যেমন সুন্দর হয়েছে আর একদম কিন্তু পারফেক্ট হয়েছে। একদম নরমও হয় নাই, শক্তও হয় না। আর সেই জন্য কিন্তু বরফিগুলো খুব সুন্দর হয়েছে। আর বাচ্চারা খেয়ে কিন্তু মাশাআল্লাহ বলেছে, মামুনি খুব সুন্দর হয়েছে। তো ওদের ভালো লাগাতেই কিন্তু সব কিছু সার্থকতা। আর পরিবারের সবাই তো পরে খাবে। আর এইভাবে কিন্তু আবার সুজির হালুয়াটা করে নিয়েছি। যেহেতু সুজির হালুয়াটা সব আপুরা খুব সুন্দর করে পারে, আর এত কিছু দেখালাম না, এখন বরফি আকারে কেটে নিচ্ছি। তো ইচ্ছে যে কোচিং থেকে আসার পরে এই কাজগুলো করে নিয়েছি, আর অফ ক্যামেরাতে আরও অনেক কিছু কাজ করে নিয়েছি। তারপরে যাব ছাদে। তো ছাদে কিন্তু বর শুকাতে দিয়ে এসেছি, আর আমার দুটো ছানাকেও রেখে এসেছি। তো বরগুলো মোটামুটি শুকিয়ে গেছে, এখন আর একটু নেড়ে তারপর দেখে নেবো। আর যেহেতু ছানা দুটোকে একদম ছাদে সকালে রেখে এসেছি, তেমন কিছু খেতে দেওয়া হয়নি, ওদেরকে একটু খেতে দিব। আর তারপরে কিন্তু ছাদ থেকে যে আবার দুপুরে রান্না বসিয়ে দিব। তো এই পর্যায়ে এসে আমি আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে বিশেষ অনুরোধ, আমার ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর আমার ছোট্ট পরিবারে একজন হয়ে থেকে যাবেন। আর নতুন আপু এবং ভাইয়াদের কাছে অনুরোধ রইল, আপনারা কিন্তু অবশ্যই আমার পরিবারের বন্ধু হবেন আর ভিডিওতে স্পাম কমেন্ট করবেন না, আমার কমিউনিটিতে একটা লেটার রেখে যাবেন। আর মার্শাল্লাহ দেখুন আপনাদের দোয়ায় আমার ছানা দুটো কিন্তু অনেক বড় হয়েছে আর খুব সুন্দর খেলা করে। তো এই তো এদেরকে কিন্তু খেতে দিব, আর তার সঙ্গে আপনাদের সাথে একটু ছাদে থাকাটা শেয়ার করছি। এখন আর ছাদে বেশি সময়টা থাকতে খুব ভালো লাগে না, কারণ রোদের তাপটা এত বেশি যে 10 মিনিট থাকলেই কেমন জানি একটা মানে গা জ্বলে যায়, এরকম একটা অস্বস্তি ভাব চলে আসে। তো ছানাদের খেতে দিয়ে তারপরে কিন্তু যে দুপুরে রান্নাটা বসিয়ে দিব।
তো সবাই ভালো থাকবেন আর আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে এই প্ল্যাটফর্মে সবাই সবার পাশে থেকে কিন্তু সামনে এগিয়ে যেতে হবে। এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। আর আমি জানি আমার আপু ভাইয়ারা ঠিক আমার মতো এটা বিশ্বাস করে। তো সবাই ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।